আধার কার্ডে নাম ভুল করেছে খাল ভরা, তারপর লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাবো, তারপর গ্রুপ লোনের টাকা নিতে হবে। চল দেখি গা ভিড় আসে নাকি।
ওই দে চল, পাঁচটা খালা দাঁড়িয়ে আছে, সালামটা দিয়ে আসি। আসসালাম আসসালামু আলাইকুম পাস্তা খালা। কি গো রা দিচ্ছেন?
জোরে সালামটা দাও।
আসসালামু আলাইকুম পাস্তা খালা। কি গো রা দিচ্ছে না যে?
আর একটুকু জোরে সালাম।
আসসালামু আলাইকুম ও পাস্তা খালা।
কে গো ভুট্টু মুট্টু করে রয়েছে, ভূতের মতো চিনতে পারছি না তো, কে তুমি?
আমি ফতেমা পাস্তা খালা, তোমাকে সালাম দিয়েছি, তুমি তো কই উত্তর দিলে না।
আমি মরছি আমার জ্বালায় ভ্যাপ কত।
কেন গো পাস্তা খালা, কি হলো? এত কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলিস না, আধার কার্ডের নাম দিয়েছিলাম পাস্তা বিবি, আর খাল ভরার নাম লিখেছে খাস্তা বিবি, তাই দুয়ারে সরকার বসেছে, ঠিক করতে চললাম।
হ্যাঁ খালা, তুমি যাচ্ছ, তোমাদের এত সুন্দর বংশ, তাছাড়া তুমি মুসলমানের মেয়ে হয়ে পরপুরুষের সামনে যাচ্ছ, তুমি কি জানো না ইসলামে মহিলাদের বেগনা বেপর্দায় পুরুষের সামনে যাওয়া হারাম?
আহা হা হা, আমি মরছি আমার জ্বালায় আর পর্দা বিবি পর্দা শিখাতে এসেছে। তুই জানিস না আজকে দুয়ারে সরকার বসেছে, লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাবো, তারপর গ্রুপ লোনের টাকা নিতে হবে, পর্দা করলে স্যারদের সাথে কথা বলবো কিভাবে?
হ্যাঁ খালা, সামান্য কয়েকটা টাকার জন্য মান সম্মান সব শেষ করে দিলে।
বংশ নিয়ে কথা বলিস না, আমি জানিস কোন বংশের?
খালা কিছু মনে করো না, বংশ কারো গায়ে লেখা থাকে না, তোমার চলন বলন স্বভাব চরিত্র বলে দিবে তুমি কোন বংশের মেয়ে।
এই তুই শর্ত সর রাস্তা ছাড়, তুই দুই পাতা শিক্ষক আমাকে জ্ঞান দিতে আসছিস?
না খালা, আমি তোমাকে কোনো জ্ঞান দিতে আসিনি, আমি কোরআনে পড়েছি আল্লাহ পাক বলেন, গুনাহের কারণে হাসরের ময়দানে মা ছেলের পরিচয় দেবে না ও ছেলে মায়ের পরিচয় দেবে না, এমনকি কোনো আত্মীয় স্বজনই কোনো পরিচয় দেবে না। আচ্ছা খালা, আল্লাহর কথা অমান্য করে কার জন্য মাল জমা করছো?
কেন? আমার ছেলে মেয়ের জন্য, আমার সংসারের জন্য।
হ্যাঁ খালা, তুমি বলো কার কখন মৃত্যু হবে? আল্লাহ পাক না করুক, দুয়ারে সরকারের কাছ থেকে আসার সময় তোমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি হবে?
তাহলে আমরা সবাই মৃত্যুর পর কষ্ট পাবো।
না খালা, সব জিনিসই ভাগ করে নেবে, কিন্তু গুনাহের কারণে কেউ ভাগ নেবে না।
তুই তো দারুণ শিক্ষা দিলি সত্যি ফতেমা, আমি ভুল পথে ছিলাম, আমাকে কি করতে হবে বল?
হ্যাঁ খালা, আমরা মহিলাদের জন্য চারটা কাজ করলে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতে আটটা দরজা খোলা রাখবে।
বল বল, কি কি মা ফতেমা?
এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নাম্বার রমজানের রোজা রাখা, তিন নাম্বার পর্দা করা, চার নাম্বার স্বামীর সেবা করা।
আজ থেকে আমি সব পালন করব
ইনশাআল্লাহ। বলো পাঁচটা খালা।
ইনশাআল্লাহ।